আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনি ফ্যামিলি বাসাতেও কোয়েল পাখি চাষ করে ডিমের চাহিদাটা পূরণ করতে পারেন, সে বিষয়ে কিছু আলোচনা থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি পুরোপুরি দেখবেন। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। তো যা হোক, আপনার ফ্যামিলিতে ডিমের চাহিদাটা মেটানোর জন্য দশ পিস কোয়েল পাখি পালন করুন। একটি খাঁচার মূল্য পঞ্চাশ টাকা, আর দশটি মহিলা পাখি সংগ্রহ করুন এক হাজার টাকা। আর এই পাখিগুলো আপনি বাড়িতে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ডিম দিবে। আর যদি আপনার প্রতিদিন যদি দশটি করে ডিম পান, তাহলে আশা করা যায় আপনার ফ্যামিলিতে ডিমের চাহিদাটা আর থাকবে না। এই দশটি ডিম প্রতিদিন আপনার ফ্যামিলিতে ডিমের চাহিদাটা পূর্ণ করবে। ছেলে মেয়েদেরকে কোয়েল পাখির ডিম খাওয়ান। কোয়েল পাখির ডিম ছোট হলেও এর প্রোটিনটা অনেক বেশি থাকে। যদি আমার কথা ভালো লাগে আপনারা এই কাজটি করে দেখুন, ভালোই হবে ইনশাআল্লাহ।
অনেকেই বলে বাসাতে কোয়েল পাখি থাকলে গন্ধ হয়। আসলে গন্ধটা হওয়া না হওয়া সম্পূর্ণই আপনার ব্যাপার। আপনি যদি কোয়েল পাখির নিচে যে মানে যাই দেন আপনি, সেই জিনিসটা যদি আপনি পরিষ্কার রাখেন, আপনি যে ঘরে ভাত খান সে ঘরে কোয়েল পাখি রাখলে সমস্যা হবে না, কোনো গন্ধ হবে না। এটাই বাস্তব। আপনি যদি বাজারে ডিম কিনতে যান, এক হালি ডিমের মূল্য নেবে পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা। তা আপনি যদি দশটা কোয়েল পাখি পালেন, এই প্যারার থেকে বেঁচে যাবেন। কোয়েল পাখি আপনাকে আঠারো মাস একাল ডিম দিবে। এই আঠারো মাস আপনাকে ডিমের টেনশন করা লাগবে না। আর একটি কথা না বললেই নয়, সেটা হলো যদি কোয়েল পাখি আপনি কিনেন, অবশ্যই যে কোনো খামারের সঙ্গে যোগাযোগ করে আপনি কোয়েল পাখি কিনুন। যদি আপনি হকারদের কাছ থেকে কোয়েল পাখি নেন, তাহলে ডিম নাও দিতে পারে। এমনকি ডিম যদি আপনাকে দেখাও দেয়, সেটা হলো রিজেক্ট পাখি, অর্থাৎ ডিম পাড়া শেষের দিকে, সেই পাখিগুলোই হকাররা হাটে বেচে। তো যা হোক, দশটা পাখি কিনুন আর পাঁচটা কিনুন, যে কোনো খামারে গিয়ে নিজে হাতে পাখি সংগ্রহ করুন, এতে ভালো হবে। পাখি আপনার বাসায় গেলে আঠারো মাস একাল ডিম দিবে।
আমরা এখন অনলাইনে বাংলাদেশের সব জেলাতেই মাল বিক্রি করে থাকি। যদি কারোর কোয়েল পাখির প্রয়োজন হয়, জিরো থেকে সব ধরনের কোয়েল পাখি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অনলাইনে আমরা একাধিক কোয়েল পাখি বিক্রি করে থাকি। সম্পূর্ণ মানসম্মত পাখি আমরা অনলাইনে বিক্রি করে থাকি। আপনি যে জেলারই হন, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলেই ছোট থেকে সব ধরনের কোয়েল পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা খামারে যখন জিরো বাচ্চা লালন পালন করে থাকে, খামারেরা সচেতন। ছোট অবস্থা থেকেই সব ধরনের ভ্যাকসিন, ক্যালসিয়াম, জিঙ্ক, বিভিন্ন ধরনের মানে কোর্স আছে, সম্পূর্ণই তারা পূরণ করে রাখে। তাই যদি কোনো খামারের থেকে মাল নেন আপনারা, আপনাদের ভালো হবে, কারণ খামারিরা সব কিছুই বোঝে। আর এই খামারদের ভেতরে অনেকেই জানে না অনেক কিছুই। আসলে আপনারা মাল কেনার আগে যাচাই বাছাই করে মাল কিনুন, তাহলে সফলতা হান্ড্রেড পারসেন্ট শিওর। আর বর্তমানে কোয়েল পাখির চাষ এখন ভাইরালের দিকে আর কি যাচ্ছে, তো অনেকেই কোয়েল পাখি চাষ করতেছে, লাভবান হচ্ছে। আসলে এটা অল্প সময়ে অল্প খরচে লাভবান একটা ব্যবসা। আর যে যাই করুন একটু ভেবে চিন্তে করুন, আর ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।